আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো কি পিএলআইডির কারণে কোমরে ব্যথা হয়, পা ঝিনঝিন করে, কারো কারো অবশ হয়, কারো কারো পা ব্যথা হয়, কারো কারো কি বসে থাকি উঠতে পারি না, কেউ কি উঠে দাঁড়াতে পারি বসতে পারি না। এই যে তো জটিলতাগুলি থাকে, দিনের পর দিন আমরা ওষুধ খাই, ভালো নাহলে ইনজেকশন দিই, ভালো নাহলে সার্জারি করি, তারপরে ভালো নাহলে কি করব? যে আপনার এই যে এরকম বসে কি কি অসুবিধা ছিল, শশী হাসপাতাল কেন আসছিলেন?
আমার এরকম আধা ঘন্টা বসে থাকলে কোমরে ব্যথাটা বেড়ে যাইতো এবং সোজা হয়ে দাঁড়াতে পারতাম না, সোজা হয়ে দাঁড়াতে পারতাম না।
সোজা দাঁড়াতে পারতেন না। আচ্ছা, দাঁড়ালে কি অসুবিধা হলো, কোথায় ব্যথা করতো, ঝিনঝিন করতো?
দাঁড়াইলে ঝিনঝিন করতো, আর সোজা হয়ে দাঁড়াইলে কোমরে অনেক ব্যথা করতো। এই 2 মিনিট পরে আবার সোজা হয়ে দাঁড়াতে পারতাম।
ও, বসার পরে একটানা দাঁড়ানো যেত না, একটু রেস্ট করে।
হ্যাঁ, না, রেস্ট করে দাঁড়াইতে হতো।
কতদিন যাবত এই সমস্যা ছিল?
আমার সমস্যাটা হচ্ছে 3 বছর।
3 বছর যাবত।
3 বছর ওষুধ খাইছি, অনেক ব্যথার ওষুধ খাইছি।
3 বছর ওষুধ খাইছেন।
দুবাইতেও একটা ডাক্তার দেখাইছিলাম, বাংলাদেশেও দেখাইছি।
আচ্ছা, শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
শশী হাসপাতালে 11 দিন নিয়ে ফেলছি, আজকে সহ 12 দিন।
12 দিন। বা এখন কি বসা থেকে উঠা যায়?
হ্যাঁ, বসা থেকে এখন সোজা হয়ে উঠে যায়।
উঠে দাঁড়ান তো, সোজা ওঠা যায়।
হ্যাঁ, সোজা হয়ে উঠে যায়।
আগে সোজা উঠলে কি অসুবিধা হইতো?
আগে আমি এরকম বসে থাকলে এরকম একটু এরকম সোজা হয়ে এরকম থাকে, আবার আস্তে আস্তে 1 মিনিটের ভিতরে এরকম সোজা হইতে পারতাম।
তো আস্তে আস্তে বাঁকা হয়ে হয়ে সোজা যেত, অর্থাৎ একবারে সোজা হওয়া যেত না।
একবারে সোজা হওয়া যেত না,
এবার বসেন, সোজা হয়ে দাঁড়ান। ও, এখন সোজা হওয়া যাচ্ছে।
এখন সোজা হয়ে যাচ্ছে।
এখন ওষুধ লাগে?
না, এখন ওষুধ লাগে না।
ব্যথার ওষুধ খাইছেন কত বছর?
ব্যথার ওষুধ 3 বছর খাইছি।
আচ্ছা, আর পায়ে যে ঝিমঝিম করতো সেটার কি অবস্থা?
পায়ের জিন জিন এখন ভালো হয়ে গেছে, এক সপ্তাহ ভিতরে ভালো হয়ে গেছে পায়ের জিন জিনটা।
ভালো? শশী হাসপাতালে এক সপ্তাহে ভালো হয়েছে,
এক সপ্তাহ ভালো হয়ে গেছে। এক সপ্তাহের প্রথমে ট্রিটমেন্ট এক সপ্তাহ নিয়েছি, তখন ভালো হয়ে গেছে পায়ের জিন জিনটা। কোমরের যে ব্যথাটা ছিল এটাও এখন ভালো হয়ে গেছে।
ভালো হয়ে
11 দিন নিয়েছি, আজকে শুদ্ধ নিলে 12 দিন হবে।
12 দিন।
হ্যাঁ,
কিন্তু দর্শক, 12 দিনের মাথায় উনি এখন চেয়ার থেকে ডাইরেক্ট বসা যাচ্ছে, ওঠা যাচ্ছে, উঠে বসতেছেন এবং পায়ের যে ঝিনঝিন করে ঝিনঝিনটা, পায়ের ব্যথাটা ভালো হয়ে যাচ্ছেন এবং কোনো ওষুধ ছাড়া, কোনো ব্যথার ওষুধ, কোনো স্টেরয়েড ওষুধ ছাড়াই শশী হাসপাতালে, যেটা উনি ওষুধ খেয়েছেন। ওষুধ খাইছেন কত বছর?
3 বছর খাইছি ব্যথা, 3 বছর ব্যথা যাবতীয় ওষুধ খাইছি।
ব্যথা কত বছর? 3 বছর ব্যথার যাবতীয় ওষুধ খাইছে। এই যে এটা ওনার ক্ষেত্রে প্রযোজ্য না, এটা সবার ক্ষেত্রে। ব্যথা হয় আমাদের, ঝিনঝিন করে, অবশ হয়, আমরা ব্যথার ওষুধ খাই, খাওয়া যায় কয়েকদিনের জন্য, কিন্তু দীর্ঘমেয়াদী আবার বডির উপর এফেক্ট করে। এখন এই যে তো রোগীরা শশী হাসপাতাল আসার পরে দেখেন যে উইদাউট, এখানে তো কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় নাই,
না না, এখানে কোনো ব্যথার ওষুধ নেই।
দেওয়ার পরে এখন মনোভাব কি?
এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি।
ভালো আছে।
এই যেহেতু যাদের ব্যথা আছে, যারা বসতে পারে না, উঠতে পারে না, ঝিনঝিন করে, অবশ লাগে, হাঁটতে পারে না, বা হাঁটতে গেলে কিছুক্ষণ রেস্ট করে হাঁটতে হয়, রাতে ঘুমাইতে পারে না, পাশ ফেরাতে পারে না, এই যে রোগগুলি শশী হাসপাতালে দেশে বিদেশে চিকিৎসা করে ফেল মারলে শশী হাসপাতালে আসেন, একটা কোর্স কমপ্লিট করেন, দেখবেন ইনার মতো আপনিও ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor sm shahidul islam.